ঐতিহ্যবাহী মেঘুলা বাজারের মাছের বাজার থেকে আপনাদের সাথে আছি। এখানে রয়েছে দেশীয় বহু প্রজাতির মাছ। এই মাছগুলি মূলত নদী থেকে সরাসরি এখানে চলে আসে। আপনারা সবাই আমন্ত্রিত। ঐতিহ্যবাহী মেঘুলা বাজারের মাছের বাজার। এখানে সকল প্রজাতির মাছ কেনা বেচা হয়। প্রধান আকর্ষণ এখান থেকে নদী থেকে সরাসরি মাছ চলে আসে মেঘুলা বাজারের মাছের বাজারে। সকল ক্রেতা বিক্রেতা সকলেই উপকৃত হন এখানে মাছ ক্রয় বিক্রয় করে। মূলত এখানে নদীর মাছটি অনেক কম দামে পাওয়া যায়।